নমস্কার। কুবেরজির মূর্তি তো সবাই প্রায় ঘরে রাখেন, তার সাথে তা ওনার ফটোর অনেকে রাখেন। এটাকে রাখতে গেলে আমরা সবসময় বলে থাকি যে কুবেরজির মূর্তিটাকে উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ করে রাখুন, এটা ভীষণ ভালো। কুবেরজি অর্থ ভণ্ডার, আমাদের ভণ্ডার ভরে দেন, ঠিক কথা। এটাতে কি হবে, আপনার স্টোর হবে টাকা পয়সা, কিন্তু MULTIPLE হবে না। এটা আপনি MULTIPLE যদি করতে চান তাহলে কি করবেন, একটা কুবেরজির মূর্তি বা ফটো, যদি ফটো থাকে তাও চলবে, মূর্তি থাকে তাও চলবে। সেটাকে নিয়ে আপনি কি করবেন, যেখানে আপনি ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘরে পশ্চিম দিকে রেখে দিন, বা একটা অন্য কোথাও যে কোনো ঘরের পশ্চিম দিকে রেখে দিন। যখন পশ্চিম দিকে রাখবেন আপনি দেখবেন আপনার টাকা MULTIPLE হতে শুরু হয়ে যাবে। আর MULTIPLE হওয়া মানেই হয়ে গেল আপনি MULTIPLE source থেকে অনেক কিছু আমদানিও করতে পারবেন। এবার তার সাথে একটা মন্ত্র আছে যেটা আপনার সবসময় বলে থাকি, এই মন্ত্রটা পাঠ করবেন। কি মন্ত্রটা আছে? ওম শ্রীং রিং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ। ব্যাস, এই মন্ত্রটা আপনি চ্যান্ট করুন 28 বার, 21 বার কিংবা 108 বার। আর প্রতিদিন করুন, বুধবার থেকে শুরু করে প্রতিদিন করুন, দেখুন আপনি ফলাফল কীভাবে MULTIPLE আপনি গেন পাবেন।